আসসালামু আলাইকুম। Akhi Abir's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন সবাই কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন। এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের দৈনিক জীবনের কাজকর্ম, লাইফস্টাইল, কিভাবে সব কাজকর্ম গুছিয়ে করছি সব কিছু ইনশাল্লাহ দেখতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। আমার নাম হচ্ছে আখি এবং আমার ছেলের নাম হচ্ছে আবির। তো আমাদের মা ছেলে দুজনের নাম দিয়েই Akhi Abir's lifestyle YouTube চ্যানেলটি খোলা। এই হচ্ছে আমার ছেলে। সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওর বয়স 6 বছর, ও প্রথম শ্রেণীতে পড়ে। আর আমার ছেলেটা একটু অসুস্থ। আমি আসলে চাইনি আপনাদেরকে এভাবে এই এরকমভাবে আসলে আপনাদের সামনে প্রথম ভিডিওগুলা উপস্থাপন করার। আমি চেয়েছিলাম যে একেবারে আমার প্রথম ভিডিওগুলাই একদম সাজানো গুছানো, আমার দেখা গেছে একটা দিনের কাজকর্ম, এক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী কাজ করছি বা অল্প অল্প করে যেভাবে বোঝানো যায় এভাবে বুঝিয়ে ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপন করার ইচ্ছে ছিল। কিন্তু আমার ছেলেটা একটু অসুস্থ, ওর হচ্ছে অ্যাডিনয়েডস ধরা পড়ছে। ওর আগামী মঙ্গলবার অ্যাডিনয়েডস অপারেশন, অ্যাডিনয়েডস এবং টনসিল দুটো একসাথে অপারেশন হবে। আমরা ঢাকা থেকে অপারেশন করছি। তো ইনশাআল্লাহ একটু সুস্থ হওয়ার পরে আমাদের যে প্রতিনিয়ত প্রতিদিনের যে লাইফস্টাইল, প্রতিদিনের যে কাজকর্ম ইনশাল্লাহ এই পেজের মাঝে দেখতে পারবেন। আর আমরা হচ্ছে গ্রামীণ পরিবেশে আমরা জীবনযাপন করছি। আমাদের গ্রামীণ পরিবেশ, পারিপার্শ্বিক পরিবেশ সব কিছু ইনশাল্লাহ দেখতে পারবেন। আমি সংসার করার পাশাপাশি, আমার সংসারের কাজকর্ম সামলানোর পাশাপাশি নিজে পড়াশোনা করছি। সদ্য ডিগ্রি পাশ করেছি এবং মাস্টার্সে ইনশাল্লাহ ভর্তি হব পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে। এবং এর পাশাপাশি আমার ছোট্ট একটা মুরগি খামার আছে। ইনশাল্লাহ স্বল্প কিছুদিনের মধ্যে আপনারা সব কিছুই আপডেট দেখতে পাবেন। আমার সংসার, আমার খামার, আমার কাজকর্ম সব কিছু দেখতে পাবেন। সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাদের অনুপ্রেরণা যোগাবেন। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। বলে দাও বাবা, সবাইকে দোয়া করতে বলে দাও।
সবাই দোয়া করবেন আমার জন্য।
তোমার কি হয়েছে?
আমার অ্যাডিনয়েডস হয়েছে, আমার এখানটা মাংস বাড়ছে। রাতের বেলা মুখ দিয়ে স্যাপ বার হয়, তার জন্য রাতের বেলা আলাপও পাই না, তার জন্য আম্মু আব্বুরা ঘুমাইতে ভালো পারতেছে না, তার জন্য তার জন্য আমার নিঃশ্বাসে কষ্ট হয়।
নিঃশ্বাসে কষ্ট হয় না?
আর মঙ্গলবারে আমার অ্যাডিনয়েডস আর টনসিল ওই অপারেশনটা হবে।
আগামীকালকে না?
আগামীকালকে।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাইকে বলে দাও যে আপনারা সবাই পাশে থাকবেন।
আপনারা সবাই পাশে থাকবেন।